সরকারি চাকরিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের ১১তম গ্রেড থেকে উন্নতি করে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে ২ ঘন্টার কর্মবিরতি পালন করে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ। রোববার সকালে রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, সোহরাওয়ার্দী হাসপাতাল, পঙ্গু হাসপাতাল সহ সারা দেশের প্রায় সকল হাসপাতালে ২ ঘন্টার কর্মবিরতি পালন করেন তারা।
আমাদের সকল ডিপার্টমেন্ট আজকে আমাদের এই কর্মবিরতি দিয়ে আমরা আমাদের এই রাজপথে নেমে এসেছি।
আমাদের যৌক্তিক দাবি হলো দশম গ্রেড বাস্তবায়ন হোক, আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দেওয়া হোক, না হলে আমরা কমপ্লিট শাটডাউনে যাব।
এ সময় মেডিকেল টেকনোলজিস্টরা অভিযোগ করে বলেন, বিগত ৩০ বছর ধরে দাবি জানালেও সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাদের দাবি, ডিপ্লোমা নার্স, ডিপ্লোমা কৃষিবিদ সহ সকল ডিপ্লোমাধারীদের দশম গ্রেডে উন্নতি করা হলেও বঞ্চিত রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা।
কখনো চাইনি মানুষের কষ্ট দিয়ে আমরা দাবি আদায় করব। আমরা এই আজকে 31 বছর পর্যন্ত স্বাস্থ্য খাতে কোনো অরাজকতা, অশৃঙ্খলতা, কোনো কর্মবিরতি, কাজের ক্ষতি এগুলো কখনো হতে দেইনি। আমরা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে ভদ্রতার সহিত আমরা আমাদের দায়িত্ব পালন করে গেছি।
এ সময় হাসপাতালের ভিতরে গিয়ে দেখা যায়, কর্মবিরতি পালন চলাকালে হাসপাতালে ভোগান্তিতে পড়ে চিকিৎসা নিতে আসা রোগী ও রোগীর স্বজনরা।
তো কষ্ট হয় না, মানুষ মাজা ব্যথার লিগা কইতে খাড়াইতে পারি না, বইতে পারি না, কষ্ট হয়।
আমরা তো মনে করেন সকাল 9টার সময় আসছি, আসার ডাক্তার দেখাইয়া এখন তো ওষুধ নিমু, এখন তো ওষুধ দিতে আসে না, দেখতাছি বন্ধ।
এখান থেকে অপেক্ষা করতেছি, ওষুধ দিব এর জন্য দেয় না কেন আমরা তো বলতে পারি না কিসের জন্য দেয় না।
এখন মাত্র 7টা থেকে এখানে দাঁড়ায় রয়েছি, এখানে বন্ধ, এতগুলো মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে আসছে।
রাত্রে ডিউটি করছি সারা রাত, রাতে ডিউটি করে আসছি 8টা বাজে, ওষুধ নিয়ে আসবো, এখান থেকে লোকজন নাই।
দাবি আদায় না হলে ভবিষ্যতে শাটডাউনের মতো কঠোর কর্মসূচির ঘোষণাও দেন তারা। Rakib Hasan, Jago News, Dhaka.
Sunbit সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।